গুপ্তর রিপোর্ট, যেটা উনি উনিশশো তিরানব্বই সালের দোসরা আগস্ট কলকাতা হাইকোর্টে জমা দিয়েছিলেন। মনীষ গুপ্ত তৃণমূল সরকারের একজন মন্ত্রী, সে সময় উনি স্বরাষ্ট্র সচিব ছিলেন। উনি হলফনামা দিয়ে জানিয়েছিলেন একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে একদল দুষ্কৃতী মদ্যপ অবস্থায় সশস্ত্র হয়ে রাইটার্স বিল্ডিং দখল করতে উদ্যত হয়েছিল। রেড রোডে পুলিশের ভ্যান আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, পুলিশকে লক্ষ্য করে ইট, বোমা, বোতল ছুরি ছোড়া হয়। তারপরে বাধ্য হয়ে পুলিশকে গুলি চালাতে হয় এবং গুলি চালানোর আদেশটা মনীষ গুপ্ত স্বয়ং দিয়েছিলেন, যিনি তৃণমূল কংগ্রেসের প্রথম মন্ত্রিসভার বিদ্যুৎ মন্ত্রী, তারপরে রাজ্যসভার সাংসদ হয়েছিলেন, তাকে পুরস্কৃত করা হয়েছিল। এবং গুলি চালানোর আগে পুলিশ লাঠিচার্জ করে যখন নিয়ন্ত্রণ করতে পারেনি তখন গুলি চালানো হয়েছিল। এই কথাটা মনীষ গুপ্তর কথা। এবারে তথ্য রেকর্ড ছেড়ে দিয়ে এখানে যদি চিৎকার করে গায়ের জোরে অন্যকে বলতে না দিয়ে একতরফা আমি নিজেই বলে যাব, সেটা বললে তো আর ডিবেট হয় না। ডিবেটে কিছু তথ্য লাগে, তথ্যগুলোকেও দেখতে হয়।